ও কি তাহলে মাত্রা ছাড়াই দুষ্টুমি করে? কিন্তু এই দুষ্টুমির জন্যই তো হরিকে ভালো লাগে। তা আর বলিস না রে মাধবী, এই গত পরশুদিনের ঘটনা শোন। আমাদের বাড়িতে প্রায় প্রতিদিনই কোনো না কোনো বৈষ্ণবের আগমন ঘটে, কিন্তু পরশুদিন একজন বৈষ্ণব সঙ্গে বৈষ্ণবী নিয়ে এসেছিল। এর আগেও তারা দুই তিনবার আইছে, কিন্তু এই দিন আসার পরে।
এই ফুলি, একটু ব্যস্ত হয়ে আটকে পারতেছিস না? এখনো গ্রামের নাগালের মধ্যে রয়েছি, তুই যে আমার সাথে রয়েছিস তা তোর ওই ল্যাংড়া যতীনের জানাশোনা কেউ দেখে ফেললি আর গুঁড়ো উড়িয়ে দেবে না। আগে দুইবার আমার সাথে নাম কীর্তন করার ফল ওরে বাড়াইছিস, ল্যাংড়া যতীন এখন সব বুঝে ফেলিছে। তাই তো এইবার পুরোপুরি তোরে নিয়ে জীবন কাটাবো বলে বেরোয় আনলাম। চল চল তাড়াতাড়ি চল, এখনো আমরা বিপদের গণ্ডির মধ্যে আছি, তুই সেটা মোটে বুঝতে পারতেছিস নে।
তা আমি এখন কি করব? এর জোরে হাঁটতে পারবো না আমি। সুখে আনন্দে রাখবা, বৃন্দাবনে নিয়ে যাবা, এইসব ভেবেই তোমার সাথে বেরোই আইছি। ভুল করলাম না ঠিক করলাম তাই ভাবদিছি।
এমনই ভাইবে আর কি করবি তুই? ওই যতীনের কাছে খাইয়ে সারা জীবনে কি পাইছিস? তোর এখন যা বয়স, সব দিন তো এই বয়স থাকবে না। এখন যদি তোর শখ আহ্লাদ মিটেতে না পারিস তাই কবে মিটেবি? কদিন যতীন তো হাঁটতে গেলি ঠ্যাঙে ঠ্যাঙে বাড়ি খাইয়ে পড়ে যায়, সেখানে খাইয়ে কি জীবনটারে নষ্ট করবি?
ওরে আমার প্রাণের মানুষ, সেই জন্যই তো সলমে ছাইরে তোমার সাথে বাইরে আইলাম। তা কি বুঝে ক্ষতি হবে? এখন দেখি তুমি কোন হানে আমারে তোলো।
এই ফুলি, ওই যে একটা লোক আসতেছে, এখন এসব কথা বন্ধ কর, ঘন ঘন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কতি থাক। নমস্কার বৈষ্ণব ঠাকুর, আপনাদের মতো বৈষ্ণব দর্শন করে আমার যাত্রা শুভ হলো।
জয় রাধে, জয় রাধে।
জয় রাধে জয় রাধে, গৌর নিতাই গৌর নিতাই গোবিন্দ, তোমার ভালো হোক।
গৌর নিতাই গোবিন্দ, তোমার ভালো হোক। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
দেখলি ফুলি, মানসি বৈষ্ণব বৈষ্ণবীদের কত ভক্তি অরে।
ও লোক তো জানে না, তাই জানলি ভক্তির বদলে ঝাঁটা মারতো, বুঝিস?
আস্তে ক আস্তে ক ফুলি, কেউ শুনে ফেললে বিপদ ঘটবে না। আমরা বৈষ্ণব সাজে ঠাকুরের নাম কীর্তন করে বেড়াবো, ভালো ভালো গৃহস্থরের শিষ্য বানায় তাদের বাড়ি ঘুরে ঘুরে খাইয়ে দাইয়ে আরামে জীবন কাটাই দিবানি। তুই কেন জাটা মারার কথা মুহিয়ে আনতেছিস?
আর কত দূর হাঁটতে হবে না? মেয়ে মানুষ কি অত পুরুষের সাথে দৌড়াই পারে নাকি? কাছাকাছি কোনো ভক্তের বাড়িতে নিয়ে চলো, আজকে আর হাঁটতে পারতেছি নে আমি।
আর বেশি দূর রাতি হবে না নে, সপলাডাঙ্গা প্রায় এসে গেছি। এই গ্রামে যশবন্ত বৈরাগীর বাড়ি উঠতে পারলে আর কোনো চিন্তা করতে হবে না। উনি বড় ভালো মানুষ, আমাকে তো আগের থেকেই চেনে। কপালে তিলকের ফুটা আর গলায় তুলসীর মালা দেখলি অমনি সব মানুষই বাড়ির মধ্যে নিয়ে যায় এবং তাদের খাওয়া দাওয়ার সকল ব্যবস্থা ওনারা স্বামী স্ত্রী মিলে যত্ন নিয়ে করে থাকে। কিডা ভালো আর কিডা মন্দ সে বিচার ওনারা করেন না। কাজ না হইলে ভালো ভালো খাওয়ার এমন সুযোগ আর কোথাও পাওয়া যাবে না।
তা তো বুঝতে পারছি, আমি করছি ওখানে তো আর সকল দিন থাকা যাবে না নি, তারপরে থাকবানি কখনি?
তারপরে আমরা বৃন্দাবনে চলে যাব, সেখানে গেলি আর কোনো ভয় থাকবে না। তোর মতো আমার মতো অনেক বৈরাগী বৈষ্ণবী সেখান থেকে ঘুরে বেড়ায়। আমাদের সাজ পোশাক সব পাল্টাই ফেলবো, কেউ আমাকে আর চিনতে পারবে না। কিন্তু শুনি, আমি মনে মনে একটা কথা ভাবতেছি।
কি কথা কদিনই?
আমি ভাবতেছি তোর চাইতে আমার বয়স তো অনেক বেশি, বৃন্দাবনে যাইয়ে যদি আমারে তুই ভুলে যাস, ওইখানে যে জুয়ান বৈষ্ণব নেই তা তো না, অন্য কোনো জুয়ান বৈষ্ণবের সাথে তুই যদি চলে যাস তাহলে আমি কি আর বাড়ি?
কথা কতি কতি কোন পর্যন্ত কয়ে ফেলো আর বুঝতে পারো না। আমারে ওইরম ভাবলে কি করে তুমি? তোমার মুখে কিছু বাজে না। এইসব কথা কলি আমি তোমার সাথে যাব না কলাম, ফিরে যাবানি।
ঠিক আছে ঠিক আছে, আর কব না। শোন, আমরা যশবন্ত বৈরাগীর বাড়ির ধারে এসে গেছি। ওখানে আমরা আগে যেরাম পরিচয় দিছিলাম তেমনিই হবে, কিন্তু আমি হলাম গুরুদেব আর তুই আমার সেবাদাসী, বুঝলি? মনে থাকে যেন। আর সবসময় ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কবি।
হ্যাঁ চলো চলো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
গৌর নিতাই গৌর নিতাই, আসেন আসেন বৈষ্ণব ঠাকুর, আসেন আসেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গৌর গোবিন্দ, তোমার দয়ায় এই জগৎ চলতেছে, তুমি সবাইরই ভালো রাইও। বাড়ির ছেলে পুলে সবাই ভালো আছে তো?
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গৌর গোবিন্দ, তোমার দয়ায় এই জগৎ চলছে।
হ্যাঁ গোসাই, গৌর গোবিন্দ রাধা মাধবের কৃপায় আমরা বাড়ির সবাই ভালো আছি। আপনাদের পথে কোনো অসুবিধা হয়েছে নাকি? বৈষ্ণবীর মনটা যেন একটু খারাপ খারাপ লাগতেছে। অনেক পথ হাঁটে আইছেন তো, একটু বিশ্রাম করেন, সব ঠিক হয়ে যাবে না। কৃষ্ণ, ও কৃষ্ণ, এই দেখো বৈষ্ণব গোসাই আর বৈষ্ণবী আইছেন, এনাদের পা ধোয়ার জল দাও আর বিশ্রামের ব্যবস্থা করো বাবা। আমি তোমার মারে জল খাবারের ব্যবস্থা করতে বলতেছি, আর আমিও আসতেছি। হ্যাঁ, আমার এই সেবা দাসী হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে, তার জন্য শরীরটা তার ওই রকম লাগতেছে, একটু বিশ্রামের প্রয়োজন। তার প্রকৃত ভক্তের বাড়ি যখন আইসে পড়েছি তখন আর চিন্তা নেই, আপনাদের সেবা যত্নে সব ঠিক হয়ে যাবে না।
ও বাবা, বাবা, মা, দিদি, বোনরি, মাসি, পিসি কত বৈষ্ণবী আমাদের বাড়ি আইছে, কিন্তু সেবাদাসী ওনার কি হয়? এরকম কেউ তো আগে দেখিনি। আমি ওনারে কি বলে ডাকবো?
এই স্যামরাটা কিডা? একটুখানি বয়স, কথা ঠিক মতন ফোড়ে নিয়ে হলো, কথাবার্তার ধরন শুনলি এমন গা জ্বলিয়ে যায়।
বাবা হরি, ওনারা আগেও আমাদের বাড়ি আইসেন, তুমি ছোট ছিলে তাই তোমার মনে নেই। এই বৈষ্ণবী গোসাইয়ের সেবা করার জন্য সবসময় উনার সঙ্গে থাকেন। যাও হরি, তুমি উনাদের প্রণাম করে পায়ের ধুলো নাও।
বাবা, গোসাইয়ের সেবা করার জন্য তো সেবাদাসী রয়েছে, তা উনি তো সেবা করার জন্যই আছেন। উনি তো আমার মার খোঁজ একবারও করলো না। তুমি তো আমার মার শরীর খারাপ হলে কত যত্ন নেও, তা বৈষ্ণবী ঠাকুরানীর যখন শরীর খারাপ লাগতেছে গোসাই তো একটু সেবা করতে পারে।
যশোমন্ত বৈরাগীর কথা শুনলি মানসি কত গুণ গায়, কিন্তু আপনার বাড়ির সাবাল যে এই রকম অমানুষ তৈরি হচ্ছে কি এড়িয়ে বাইরে আমি অবাক হচ্ছি। এরে ঠিক মতন মানুষ করতে না পারলি আপনার মান সম্মান নষ্ট করে দেবে। আমরা এখানে কয়দিন থাকবানি, আমাদের কাছে ওরে সবসময় থাকতে। হরি বাবা শোনা, দেখিস ওনারা কিরম তোমার কথা মন্দ করছে। যাও তাড়াতাড়ি প্রণাম করো, পায়ের ধুলো নাও।
না বাবা, আমি ওনাদের প্রণাম করব না, ওনারা ভালো মানুষ না।
ও কথা বলে না বাবা, ওনারা বৈষ্ণব।
না বাবা, ওরা বৈষ্ণব নয়, ওরা বৈষ্ণব সেজে মানুষ ঠকায়। তুমি ওদের তাড়িয়ে দাও।
শুনিস ছেলের কথা? মানুষ একটু ফোটা হলি হবে কি, কথা শুনলি মোটে গা জ্বলে যায়, মনে করছে এক সয়রে দাঁত কপাটে ফেলে দি।
তবে রে দুষ্টু কোথাকার, তোরে না মারি আর থাকতে পারলাম না।
অমন ছল আমার হলি গলা টিপে মাইরেই ফেলতাম।
আমি জানি ওরা খারাপ, ওদের মধ্যে শয়তানি ভর্তি, ওদের কারোর প্রতি ভক্তি নেই।
আমি এহেনে থাকবো না, এই আমি চললাম।
আমি জানি ওরা খারাপ, ওদের মধ্যে শয়তানি ভর্তি, ওদের কারোর প্রতি ভক্তি নেই।
ও ফুলি, দাঁড়া দাঁড়া, আমিও আসতেছি, তুই একা একা কোনানে যাবি?
আমি জানি ওরা খারাপ, ওদের মধ্যে শয়তানি ভর্তি, ওদের কারোর প্রতি ভক্তি নেই। আমি জানি ওরা খারাপ, ওদের মধ্যে শয়তানি ভর্তি, ওদের কারোর প্রতি ভক্তি নেই।
বৈষ্ণবী সেবা দাসী রে, গোসাই ওরম করে ডাকতেছেন কেন? আমার হরি কি তাহলে ওদের ঠিকই চিনতে পারিছে?
আমি জানি ওরা খারাপ, ওদের মধ্যে শয়তানি ভর্তি, ওদের কারোর প্রতি ভক্তি নেই।
বুঝলি মাধবী, দুইজনকে তাড়িয়েই ছাড়লো। এর আগেও একদিন এক বৈরাগী এসেছিল। তারা যখন স্নান করতে গেছে, হরি তাদের হ্যাঁচলা ঝোলায় যা যা ছিল সব ফেলে দিয়েছিল। ও সবাইকে তাড়ায় না। আবার রামকান্ত বৈরাগী এলে হরি তার সঙ্গই ছাড়ে না। রামকান্ত বৈরাগীকে দারুণ ভালোবাসে। যাবার সময় বলে, তুমি আবার আসবা, এইরকম অন্য কাউরেও বলে না। শোনো দিদি, কে সাধু আর কে ভণ্ড সাধু তোমার ছেলে তা বোঝে। আমার মনে হয় আমাদের হরি সাধারণ ছেলে নয় গো। আচ্ছা, এই ছেলের কথা তো শুনলাম, বড় ছেলে কৃষ্ণদাস আর বৈষ্ণব দাস এরা কোথায়? এদের দেখছি না কেন?
হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ হরি। হরিচাঁদ আসল হরি পূর্ণানন্দ।